মাঝের মধ্যে আমার মাথায় ভূত চাপে, জানো তো কেন বলছি? দাঁড়াও বলছি তোমাদের। তার আগে বলি নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালোই আছি। আপাতত গরম ছাড়া সবটাই ঠিকঠাক। ভূত চাপে এটা এই কারণেই বললাম, দেখো ভিডিওটা করলাম কিন্তু সিঁদুরটা পরছি সেটা দেখানোর জন্য, কিন্তু সেটা কিন্তু আর দেখাতে পারলাম না। ভূত চাপার কারণ একটাই, এই যে দেখো কোনো কোনো সময় ভিডিও করতে একদম ভালো লাগে না, আবার কোনো কোনো সময় এমন হয় সিচুয়েশন যে একসাথে এত ভিডিও করি ফোনে আর জায়গাই থাকে না। আচ্ছা, এই গরমে তোমাদের কি খবর জানাতে কিন্তু একদমই ভুলো না। আমি তো আলু সেদ্ধ পটল সেদ্ধ আর আমার ছেলেও একই কন্ডিশন বলতে পারো। ভিডিওর শুরুতে তোমাদেরকে চিরুনি দেখিয়েছিলাম, তার কারণটা দাঁড়াও বলছি। আগেকার দিনে মানুষদের মুখে শুনতাম যখন বাচ্চা হাসে কথা বলে তখন নাকি মায়ের চুল ওঠে। এটা যদিও বা তখন একদমই বিশ্বাস হতো না, বিশ্বাস করো এতদিন তো বিশ্বাস করতামই না। এখন রিসেন্ট কিছুদিন মানে আমার প্রেগনেন্সির পর থেকে আমার চুল ওঠা প্রায় বন্ধই হয়ে গেছে। হাতে কোনো দু একটা চুল যেটা ন্যাচারালি সবার হয়ে থাকে তো সেরকমই উঠতো। তো হঠাৎ করে এখন কিছুদিন ধরে দেখছি কি বিভৎস পরিমাণে চুল, হঠাৎ করে দেখে বুঝতে পারছিলাম না।
ওঠে।
তারপরে ভেবে দেখলাম যে কোনো কিছুই তো আলাদা ইউজ করছি না, তাহলে কেন চুলটা উঠবে। তারপরে এই খাঁটি কথাটা মনে পড়লো যে যখন শুনেছি বাচ্চা নাকি হাসে তখন নাকি মায়ের চুল, এটা যে বাস্তব আজ নিজের না হলে একদমই বিশ্বাস করতেই পারতাম না।
পরে
একটা সময় ছিল ভিডিওতে কি বলবো বুঝতেই পারতাম না, এখন ভিডিও ছেড়ে ছেড়ে চলে যাই, তারপরেও সেই কথাটা আর বলে বলা হয়েই ওঠে। এই যে তোমাদেরকে দেখালাম যে ঘরের মধ্যে আমি নাইটিটা মেললাম, কেন মেললাম বলো তো?
না।
ওই জানলাটা দিয়ে ভীষণ পরিমাণে রোদ্দুর ঢোকে সেই জন্য। এত কথা বলি যে ভিডিও অ্যাকর্ডিং কথা বলাটাকে স্কিপ স্কিপ করে যেতে হয়। আচ্ছা বাই the way বলো তো বিছানার চাদরটা কেমন লাগলো? এই লাল হার্ট প্রিন্টেড চাদরটা কিনেছি। আর এই যে নিচে যে শুই, এটা তো এর আগে বহুদিনই তোমার তোমরা দেখেছো, আজকে ও শুয়েছে, মানে মাঝে মধ্যেই থাকে এখানে, কিন্তু ভিডিও তো করা হয় না। আর আমরা দুজন একসাথে থাকলে যে কি হয় তার কোনো ধারণাই নেই। আর যদি ওকে বলি একটু ক্যামেরার দিকে তাকা, তাহলে তো হয়েইছে এই সব জিনিসই করতে থাকে। দেখো সেই দিনকে নিয়ে এসেছিলাম, কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ এখন, এখন কত কথাও বলতে শিখেছে।
তুমি পড়ুক জান। সব গাই তো বাদ দিয়ে দি ওকে।
সত্যি কথা বলতে আমি জানি না কত ডিগ্রি গরম পড়েছে, বাট আমার কাছে এটা সত্যিকারে ভীষণ পরিমাণে গরম। আমার আমি ওষুধ খেলাম সেটাও তোমরা দেখলে, কারণ আমার শরীরটা খারাপ। আমার শরীর খারাপ হলে আমার পুচকুর হবে সেটা তো কম।
কোন
ওরও ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। আমারটা তো ও নিয়ে এসে দিয়েছে, কিন্তু ওকে তো ডাক্তারখানায় নিয়ে যেতে হয়েছে, কালকে ডাক্তারখানায় নিয়ে গেছিলাম। আমি যতই গুছিয়ে রাখার চেষ্টা করি না কেন, যখন আমি কোথাও বেরোই আমার ঠিক তাড়াহুড়োই লাগে, আর আমি তাড়াহুড়ো করে বেরোই, বেরোনোর পর এরকম অগোছালো হয়ে যায়। আর আসার পর গুছিয়ে নেওয়ার চেষ্টা তো করি আর করেও ফেলি, কিন্তু কালকে এত শরীরটা খারাপ লাগছিল যে আর কোনো কিছু করতে ইচ্ছে করছে। তাই জন্য কি করেছি বলো তো, সমস্ত কিছুকে এক জায়গায় একদম চাপিয়ে রেখে দেন আমি শুয়ে পড়েছি, ঘুমিয়ে পড়েছিলাম।
ছিল না।
আর দিনের বেলা কোনো কিছু করার কথা জাস্ট কল্পনাও করতে পারি না, ভীষণ পরিমাণে গরম থাকে। এই যে দেখছো পুচকুর বিছানাটাও পর্যন্ত সকাল থেকে তুলিনি, জাস্ট না করলে নয়, এরম করে কোন রকমে ঘরে কাজবাজগুলো করে সেরে স্নান টান করে খাওয়া দাওয়া করে চলে আসি। কি পরিমাণে যে গরম পড়েছে, আমি আমার লাইফে মনে হয় ফার্স্ট টাইম এত গরম দেখছি, সিরিয়াসলি বলছি। ওগুলোকেই সন্ধ্যাবেলা ভালো মতন গুছিয়ে নিলাম। তারপর ওই ঘরে গেছিলাম, কি সিরিয়াল বলো, আমি বলবো না কি সিরিয়াল, তোমরা কমেন্ট করে জানিও। আর ওই যে সন্ধ্যার পর থেকে খুব একটা ভিডিও করার মতো ইয়েও থাকে না। আর এই যে ও তো সারাদিন ঘুমায় না গরমের কারণে, আর ঘুমালে পরেও এই শুধুমাত্র কোলেই ঘুমায়, কোল থেকে নামালে পরেই উঠে পড়ে, এটাই চলতে থাকে সারাদিন। আমি এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমি তোমাদের সাথে শেয়ার করবো ওর ঘুমের যে এখন একটা অভ্যাস আমি তৈরি করে ফেলেছি, ভালো বলবো না খারাপ আমি জানি না, বাট তৈরি করে ফেলেছি। সেই অভ্যাসটা আমি তোমাদের কোনো এক ভিডিওতে শেয়ার করব, বলতে পারছি না পার্টিকুলারলি কোন ভিডিওতে শেয়ার করবো, বাট চেষ্টা তো করবো ডেফিনেটলি করার। আর এই যে দেখো, এই যে এই বিছানা চাদরটার কথা বলছিলাম, কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু।
কি হয়েছে মাম্মা?
আর আমার পুচকুর এই যে একটা বদ অভ্যাস হয়েছে না, বিশ্বাস করো সারাক্ষণ মুখের মধ্যে হাত দিয়ে রাখে।
কি হয়েছে? কি করছো তুমি? শুয়ে আছো?
হাত মানে ওই আঙুল খাওয়ার একটা অভ্যাস হয়েছে, আগে ডান হাতটা খেত, এখন তো দেখছি বাঁ হাতটাকেও মুখে ঢুকিয়ে মানে কি বলবো, যত দেখছি তত নিজের উপর নিজে অবাক হয়ে যাচ্ছি, কি আর বলার।
শুয়ে আছো গো? শুয়ে আছো তুমি? শুয়ে? হ্যাঁ। তো বেসিক্যালি সেদিনকের এই ভিডিওটাকে আর এন্ড করতে করি না আমি, ন্যাচারালি এখন আর এন্ড করিও না। তো এখন ওকে নিয়ে এখানে শুয়ে আছি। ইদানিং এত পরিমাণে গরম পড়েছে যে বলার কথা না, জাস্ট আনবিলিভেবল। তো সেরকমই, ওই জন্য আর ও ঘর থেকে চলে এসেছি, ওকে নিয়ে এখন এখানে রয়েছি। আর ওকে এখন ঘুম পাড়াবো না, ঘুম পাড়ালে এখনই ঘুমিয়ে পড়বে, কিন্তু ঘুম পাড়াবো না, পরেই ঘুম পাড়াবো একেবারে। তো ভাবলাম আজকে একটুখানি তোমাদের সামনে এসে ভিডিওটা এন্ড করা যাক। তো চলো যাই হোক, কেমন লাগলো? আমার পুচকুও বলছে কিন্তু, ঠিক আছে, ও কিন্তু এখন প্রচুর কথা শিখে গেছে, কথা বলে এখন, তাই তো আম্মা? হ্যাঁ, এবারে আজকে ভিডিওটাকে চলো তাহলে এখানেই এন্ড করলাম, এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো না লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে যেও। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর না ভালো লাগলেও কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর কিছুই বলার নেই, টাটা।